আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া আজকে আপনাদেরকে জানাবো বা বুঝাবো অনেকগুলা বিষয়। বিষয়টা হচ্ছে ফার্মি মুরগিকে কেন মরিচ খাওয়ানো হয়, কেন নিম পাতা খাওয়ানো হয়, কেন ঘাস খাওয়ানো হয়, সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে কথা বলবো বা তুলে ধরবো। যারা ফার্মি মুরগির খামারি বা খামার করবেন বা খামার করতেছেন বা ভবিষ্যতে পরিকল্পনা আছে আপনার খামার করবেন, তো দেখেন আমরা এই যে দেখেন এখানে মরিচ লটকায় লটকায় দিছি, বলতে বাইন্দা দিছি এখানের মধ্যে, এই ডেটার মধ্যে। এই যে দেখেন এখানে আরেকটা আছে, এই যে দেখেন আরে আরও আছে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন এখানে এখানে আছে, তারপর এই যে দেখেন আরও আছে, এই যে দেখেন এখানে আছে আরও। তো আমরা কেন মরিচগুলা খাওয়াই, কেন নিম পাতা খাওয়াই, কেন মানে বিভিন্ন ধরনের শাকসবজিগুলা মুরগিকে খাইতে দেই, সেই বিষয়টা হচ্ছে মরিচ দিয়ে আমি ব্যাখ্যাটা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে রক্তের আমাদের যে শরীরের রক্ত আছে, রক্তের রংটা হচ্ছে লাল, আর মুরগির রক্ত আছে না, মুরগির শরীরে যে রক্ত আছে এটার রংটা হচ্ছে লাল। তো মুরগিগুলা যখন লাল রং দেখে বা মানে লাল রঙের মধ্যে কোনো কোনোভাবে তার ঠোঁটটা যায় বা রক্তের মধ্যে তার ঠোঁটটা যায়, রক্তের মধ্যে কিন্তু এক ধরনের লবণাক্ত মানে ইয়ে আছে আর কি। আসলে আমাদের যে মানুষের রক্তটা বা মুরগির রক্তটাই যাই বলেন না কেন, রক্তটা কিন্তু মানে নুনতা নুনতা ভাব আছে, মানে লবণ কাটটা ভাব আছে আর কি, এরকম। তো আসলে একটা বিষয় হচ্ছে মুরগির একটা রোগ আছে, এটা হচ্ছে ঠুকরা ঠুকরি, মানে কামড়া কামড়ি রোগ আছে একটা। এই কামড়া কামড়ি রোগ বা ঠুকরা ঠুকরি যে সমস্যাটা আছে না, এটা এক ধরনের ব্যাকটেরিয়ার কারণে হয়। তখন আমরা যদি লবণ খাওয়াই মুরগিকে, লবণ খাওয়া খাওয়ানোর পরে পরের পানিতে আমরা যদি মনে করেন আপনার এই যে হেমাকেয়ার নামের একটা ওষুধ আছে, এই ওষুধটা স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন, এই ওষুধটা যদি আমরা এক এম এল এক লিটার করে দিই তাহলে মুরগির ঠুকরা ঠুকরি কমে। তারপরেও যদি ঠুকরা ঠুকরি না কমে তাহলে আপনাকে বিভিন্ন ধরনের টিপসগুলো নিতে হবে, বুঝছেন? যেমন ধরেন বিভিন্ন ধরনের সিস্টেম আছে, এগুলো অবলম্বন করতে হবে। যেমন ধরেন আপনার রক্তের রং লাল, যেহেতু আপনার মরিচের রংটাও দেখেন একদম সেম টু সেম রক্তের মতো লাল। এইগুলা যদি আপনারা এখানে ঝুলায় রাখেন, মনে করেন মুরগি মানে ঠুকরা ঠুকরি করলে পরে কোথায় মানে ঠুকুর দেয়, এটা তো আমরা সবাই জানি, মুরগির শরীরে দেয়, পিছন সাইড দিয়ে দেয়। পিছন সাইড দিয়ে যখন টুকরা টুকরা করে তখন কিন্তু রক্ত বাইরে যায়। যেদিকে রক্ত বাইরে হয়ে একটা মুরগি যদি কিছুটা রক্ত বাইর হয় তাহলে কিন্তু সবগুলা মুরগি একটা মুরগিকে যেটাতে রক্ত বাইরে আছে সেটার মধ্যে ঠুকরা ঠুকরি করবে, একদম এটার একদম মানে মাইরি ফেলাইব, এরকম একটা অবস্থা। তো এটা থেকে বাঁচার জন্য আমরা এইভাবে মরিচগুলাকে এই যে দেখেন এইভাবে লটকায় লটকায় দিই, ঠিক আছে? এটা দিলে কি হয় জানেন, এটা তো লাল রং, মনে করেন মুরগিগুলা কী করে ঠুকরাঠুকরি করে। দেখেন রেজাল্টটা দেখেন, আমার কিন্তু ঠুকরাঠুকরি এই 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 খামারের মধ্যে ঠুকরাঠুকরি ওষুধটা ছিল, তবে আমি একদিন শুধু মরিচ মানে বাইনা দিছি। মরিচ যখন বাইনা দিই তখন মুরগি যখন ঠুকর দিয়ে একটু খায় তখন কিন্তু একটু ঝাল লাগে, ঝাল লাগলে পরে আর কিন্তু খাই মানে ঠুকরাঠুকরি করে না। এটা আসলে একটা টিপস। তারপর আপনারা নিম পাতা দিবেন, নিম পাতা দিলে আপনাদের কৃমির সমস্যাটা যাবে, ব্যাকটেরিয়াও মানে মানে নষ্ট হবে, তারপর মুরগিরও ভালো হবে। আশা করি বুঝাইতে পারছি। আরও বিষয় হচ্ছে আপনার টমেটো দিতে পারেন, পাকা টমেটো আছে না একদম লাল টকটকা যেগুলা, এগুলা দিতে পারেন, মরিচ দিতে পারেন, বা বিভিন্ন ধরনের ঘাস দিতে পারেন ছিটে, যেগুলো মুরগি খায় টুকরাটুকরি কইরা, যাতে ওদের একটু মানে তৃষ্ণাটা মানে তৃষ্ণা পায় আর কি, বলতে তৃষ্ণাটা মিঠে আর কি, এরকম একটা অবস্থা আর কি। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি কিছুটা হলেও আমার এই ভিডিও থেকে শিখেন বা বুঝেন বা আমার টিপসগুলো আপনার ভালো লাগছে, যেমন ধরুন মরিচ খাওয়াইলে পরে মরিচটা লটকাই দিলে পরে এইভাবে কী হতে পারে বা টুকরাটুকরি কমবে, এই এটা যদি আপনার মানে মনে করেন শিখছেন কিছু, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার ভিডিওটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরে বা আমার ভিডিওটা দেখলে পরে আপনাদের মুরগি পালন সম্পর্কে অনেক ধরনের আইডিয়া ধারণা আসবে, যেগুলো বিজ্ঞানসম্মত, এগুলোই পাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।